হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দ্যান আমাদের ওয়াইটির স্বনামধন্য অবভিয়াসলি সীমাদি এবং তার সঙ্গে একেবারে কুটনি বজ্জাত আমাদের যে রয়েছে, ওর নাম কি বলে ঢেপি, সেই ঢেপিকে নিয়ে কথা বলতে এসেছি। একটা কালকে হয়তো আজকে বা কালকে ওর ছেলের জন্মদিন ছিল, তার মধ্যেও কত বড় কুটনি বজ্জাত মেয়ে ছেলে, তার মধ্যেও ও সীমাদিকে নিয়ে কালকে তোমরা সবাই দেখেছো নারকেল ফাটিয়ে সীমাদি শুভদাকে নিয়ে ঘরে প্রবেশ করেছে। সেই মুহূর্তের ভিডিওটা দেখে কি পরিমাণ যে আনন্দ পেয়েছিলাম, মনে হচ্ছিল একটা মানুষ জীবন যুদ্ধে জয়ী হয়ে বাড়িতে ফিরল। একটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জীবন যুদ্ধে জয়ী হয়ে ফেরা, যারা সুস্থভাবে হেঁটে চলে রাস্তায় বেরোন তাদের পক্ষে বোঝা সম্ভব না। যে মানুষটা নিঃশ্বাস প্রতি মুহূর্তে নিঃশ্বাস নেওয়ার জন্য লড়াই করছে না, সে মানুষটাই জানে সেই লড়াইতে সেই যুদ্ধে জয় হয়ে ফেরার আনন্দটা কি। আর সেইখানে দাঁড়িয়ে সেই মানুষটার সঙ্গে যে ওতপ্রোতভাবে ওইখানে দাঁড়িয়ে স্পটে দাঁড়িয়ে লড়াই করতে থাকে, এই মানুষটা বাঁচবে বাঁচবে বাঁচবে, একে আমি বাঁচাবো বাঁচাবো বাঁচাবো, এই যে লড়াইতে যে মানুষটা তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যে মানুষটা নিঃশ্বাস নেওয়ার জন্য লড়াই করছে আর যে মানুষটা তাকে বাঁচানোর লড়াই করছে, সেই দুটো মানুষের যুদ্ধই কিন্তু একেবারে সমপরিমাণ যুদ্ধ। শরীরের কষ্ট যে মানুষটা ভোগে সে যেভাবে নেয় সেভাবে কিন্তু যে ভোগে না সে নিতে পারে না, কিন্তু তার মানসিক যন্ত্রণাটা কিন্তু ততোধিক পরিমাণেই হয়। আমরা দেখেছি এই যে কালকের থেকে, এই যে ল মানে জবের থেকে শুভদা কেপিসিতে ভর্তি হয়েছে, তবে থেকে সীমাদিকে নিয়ে যে মাংস ছিঁড়ে খাওয়ার একটা উল্লাস চলেছে পুরো ওয়াইটির মধ্যে, যেটা মানব সমাজের ঘৃণ্য ঘৃণ্যতম আচরণ, সেই আচরণটা কিন্তু আমরা সভ্য সমাজ এই ওয়াইটির মধ্যে এই কদিন ধরে দেখেছি কিছু মানুষ একটা মানুষের মাংস ছিঁড়ে তাড়িয়ে তাড়িয়ে খাওয়ার আনন্দ উপভোগ করেছে, যেই সময় সেই মহিলার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং তিনি কেপিসিতে একা একজন মহিলা ফাইট করে যাচ্ছেন তার স্বামীকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। মতবিরোধ মতপার্থক্য থাকতেই পারে, সেটা নিয়ে কোনো কিছু বলার নেই। তুমি ওয়াইটিতে সমালোচনার জগতে এসছো, তোমার নেগেটিভেও লোক থাকতে পারে, তোমার পজিটিভেও থাকতে পারে, তোমার যে কোনো কন্টেন্ট নিয়ে কারোর সঙ্গে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু মনুষ্যত্ব বলে তো একটা বস্তু আছে। সেই মনুষ্যত্ব এই সময় কিন্তু সীমাদিকে হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার ছাড়া কেউ দেখায়নি। আর সীমাদির ভালোবাসার ভিউয়ার্সরা সীমাদির পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে দেখিয়েছে মনুষ্যত্ব কাকে বলে। নৈতিকতার ধরন দেখে, মানবতার পতন দেখে নিঃশব্দ নীরবভাবে বইছো কেন, সেই গানটার লাইনটা মনে পড়ছে আমার, যে মনুষ্যত্ব দেখিয়েছে তার ভালোবাসার ভিউয়ার্সরা। একটা মেয়ের কর্মফল যেখানে প্রতিনিয়ত তোর কর্মফল, তোর কর্মফল, আরে তোর কর্মফল, তোর তো কর্মফল এমনই, তোকে বাবা মা, যে বাবা মা তোকে পৃথিবীতে এনেছে সেই বাবা মা তোকে জন্ম পরিচয় দেয়নি, সেই বাবা মা তোকে জন্মের পরে ছুঁড়ে রাস্তায় ফেলে দিয়ে গেছে, এটাই তোর কর্মফল। কিন্তু উপরালা, উপরালা দেখিয়ে দিয়েছে কোনটা সীমাদির কর্মফল। আজকে সীমাদির পুরো ভিউয়ার্সরা, আমি জানি প্রত্যেকটা মানুষ চওড়া মুখের হাসি দিয়ে ভাবছে, তারাও ভাবছে একটা যুদ্ধ জয় সীমা যেমন করলো, তার সাথে সাথে সীমার পাশে দাঁড়িয়ে আমরাও সেই যুদ্ধ জয়ের মানে যুদ্ধ জয়ের সঙ্গী হতে পেরেছি। তারাও মনে মনে প্রাউড ফিল করেছে যে একটা মানুষ জীবন মৃত্যুর যুদ্ধে লড়াই যখন করছিল তার পাশে দাঁড়িয়ে সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পেরেছি। এর যে কত আনন্দ, এর যে কত আনন্দ, সেই সব মানুষগুলোকে জিজ্ঞেস করুন যাদের বাড়ির লোকরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পরে তারা ফিরিয়ে আনতে পারেনি, তারা ফিরিয়ে আনতে পারেনি, তারা শেষের হাসিটা আসতে পারেনি। তারা জানে, তারা জানে। প্রথমবার আমার শ্বশুরমশাই যখন ভর্তি ছিল, অ্যাম্বুলেন্সে করে তাকে যখন বাড়িতে নিয়ে আসা হলো, সেই মানে একেবারে সেই স্ট্রং মানুষ সেইভাবে অ্যাম্বুলেন্স থেকে গট গট করে নেমে আমার পিসি শাশুড়ি বলছে তোকে ধরবো, বলে কেন, আমি তো সুস্থ, পুরো ফিট, I am fit বলে সে গট গট করে হেঁটে ঘরে ঢুকে গেল। সেকেন্ড টাইম যখন বাবু ভর্তি হলো তখন কিন্তু আমরা বাবুকে ফিরিয়ে আনতে পারলাম না। আগের বার ভর্তির পরে আমার হাজবেন্ড সারা দিন রাত্রি হাসপাতালে পড়ে থেকে যখন বাবুকে ঘরে নিয়ে আসলো, তার মুখের যে প্রশান্তির হাসি, সেই হাসি কোনো কিছুর সঙ্গে মূল্য দিয়ে বিচার করা যায় না, যেটা কালকে সীমাদির মুখে আমি দেখছিলাম। একটা লড়াই, একটা জীবন যুদ্ধের লড়াই, যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ সেই মহিলার আঁচল চিরে, আঁচল টেনে নগ্ন করে মাংস হাড় মাছ সব খেয়ে মানে কি বলবো আনন্দের উল্লাস করছে, উল্লাস করছে যে ভাই তুই তুই স্বামী ভক্তি দেখাচ্ছিস, আরে তুই তো পথের কাঁটা বিদায় করার জন্য রেডি হচ্ছিস, রেডি হচ্ছিস। মানে এর যে ভাবুন, একজন মহিলা আরেকজন মহিলাকে বলছে, তার মুখের এখানে স্পট দেখা গেছে। যারা কাছ থেকে সীমাদিকে এই সময় দেখেছে তারা বলেছে ওটা হচ্ছে তার মানে সীমাদির সমস্ত মুখে, যেহেতু মুখ টুক এই কয়দিন ক্লিন করেনি, কিছু করেনি, মুখের মধ্যে এরকম পিম্পলসের মতন পড়ে গেছে, কালো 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 এরকম জটঠোসার মতন, তারপরে গোটা বেরিয়ে গেছে, এইরকম অবস্থা তার। সেখানে বলা হচ্ছে দুজন অমানুষকে আমি দেখলাম, সেইটাকে নিয়ে হাইলাইট করে বলছে ওখানটায় কালো স্পটটা কিসের? হ্যাঁ, আমাদের ওয়াইটি চুলকানি দেবী এটা বলে পোক করলো। আর আমাদের ওয়াইটির ওর নাম কি বলে, এই যে মানে আমাদের ঢেপি, ঢেপি বললো বাবা দারুণ দিয়েছো, একদম জায়গা মতন বলেছো, একদম দারুণ। একজন মানে মৃত্যুর শয্যায় পাঞ্জাল হচ্ছে যার হাজবেন্ড, তার স্ত্রীকে তুমি বলেছো যে পরপুরুষের সঙ্গে ঘাপাঘাপ লাগাচ্ছে, সেই কারণের জন্য ওখানে স্পট হয়েছে। এটা সভ্য সমাজের মানুষের বক্তব্য। সভ্য সমাজ সীমাদি শিক্ষিত নয়, বারবার স্বীকার করে। আমার কলিগতে কলম ভাঙে, আমার কলিগতে কলম ভাঙে, তার কর্মফল ভালো না, তাকে তার বাবা মা জন্মের পরে আস্থা করে ফেলে দিয়ে গেছে, ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে, তার কর্মফল, তার কর্ম হচ্ছে এটা। কিন্তু কর্ম হোক মানে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। আজকের ডেটে সীমাদির কর্ম ভালো কি ভালো না সেটা সীমাদির ভিউয়ার্সরা ভিউয়ার্সরা সীমাদির পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে বুঝিয়ে দিয়েছে। কোভিড সীমাদির হাজবেন্ডের হতে পারেই না। একটা কোভিড পেশেন্ট কি করে এত তাড়াতাড়ি হাসপাতাল থেকে ছুটি হতে পারে? যখন কোভিডের মানে রিপোর্টটা ঝুলিয়ে দেওয়া হলো কমিউনিটিতে, তখন বলা হচ্ছে ওই রিপোর্ট ঠিক নয়। আপনারা যদি রিপোর্টটা ভালো করে পুঙ্খানুপুঙ্খ পড়ে দেখেন, লাইন বা লাইন পড়ে দেখেন, দেখবেন ওই রিপোর্টে ভুল আছে, ওই রিপোর্ট সঠিক রিপোর্ট নয়। ভাবতে পারেন, একজন উচ্চ মাধ্যমিক ফেল ভদ্র মহিলা একটা ডাক্তারের রিপোর্টের ওপরে স্ট্যাম্প দিয়ে বলছে ওই রিপোর্ট ভুল আছে, ওই রিপোর্ট ঠিক নয়, ওই রিপোর্ট ঠিক নয়, আমি যেটা বলছি সেটাই ঠিক। কোভিড হয়নি মানে কোভিড হয়নি, কারণ আমি বলছি কোভিড হয়নি। কোভিড হলে এত তাড়াতাড়ি পজিটিভ হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। বর্তমানে কোভিডের ট্রিটমেন্ট আর আগে কোভিড হয়েছে তার ট্রিটমেন্ট, দুটোর মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। আগে কোভিড হলে চোদ্দ দিন তাকে কোয়ারেন্টাইনে যেতে হতো, এখন বর্তমানে সেই সিচুয়েশন নেই। এখন অনেক পেশেন্ট দুদিনেও দুদিনেও পজিটিভ হচ্ছে। সেখানে এই মূর্খকে কে বুঝাবে যে কোভিড হয়েছে না হয়নি? কারণ ও বলেছে হয়নি মানে হয়নি। সেখানে ভিউয়ার্সরা গু মাখা জুতো দিয়ে ওর গালটার মধ্যে সাপাত করে সাপাত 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 করে ঠাসা ঠাস লাগিয়েছে গু মাখা জুতো দিয়ে, যে আপনি হচ্ছেন অল্প বিদ্যা ভয়ঙ্করী, ভালো করে জ্ঞান অর্জন করে এখানে জ্ঞান মারাতে বসুন। কিন্তু এই মূর্খের বাচ্চার তাতে কোনো হেলদোল নেই। সেখানে তর্ক করে যাচ্ছে। দেবশ্রী কমেন্ট করেছে, সেখানে দেবশ্রীকেও একই প্রশ্ন, তুমি বলো তো কোভিড হলে এত তাড়াতাড়ি পজিটিভ হতে পারে? ভাবুন ভাবুন। দেবশ্রী এই মানে হ্যাঁ ও নিজে ডাক্তারি পড়ছে, ও বিদেশে থেকে নিজে ডাক্তারি পড়ছে, তাকেও পর্যন্ত জ্ঞান দিচ্ছে যে সেও ঠিকঠাক বলছে না, সেও ভাই ভুল বলছে। উচ্চ মাধ্যমিক ফেল একজন মানুষ একেবারে ঠিক কথা বলছে, তার কথাতে আমাদের স্ট্যাম্প দিতে হবে, তার কথাকেই বলতে হবে একদম ঠিক বলেছে। আইসিসিউতে ভর্তি হয়নি ভাই, আইসিইউতে ভর্তি হয়েছে ভাই। আইসিসিউতে ভর্তিও মা ভর্তি হলেও সে ক্রিটিক্যাল পেশেন্ট, আইসিইউতে ভর্তি হলেও সে ক্রিটিক্যাল পেশেন্ট। আজকে যে মানুষটার আড়াই দিন ধরে সেন্সলেস হয়ে পড়ে রয়েছে, যেই মানুষটা আড়াই দিন ধরে একটা ঘোরের মধ্যে রয়েছে, যে বাড়ির লোকের সঙ্গে ঠিক করে চিনতে পারছে না, চোখ খুলছে সেন্সলেস হয়ে যাচ্ছে, সেই মানুষটা ক্রিটিক্যাল কন্ডিশনে নেই, এরা বলবে আমাদের মানতে হবে। ভাই তাহলে তোরা ক্যামেরা নিয়ে তুই লোক পাঠালি না কেন? আমার বক্তব্য, তুই কেপিসি চিনিস, তোর বাড়ির থেকে কাছে, তাহলে সীমাদিও সেখানে অল টাইম উপস্থিত থাকতো না। তাহলে তুই তোর কোনো পরিচিত লোক যেরকম চিনার ওখানে মানে ওর নাম কি বলে, দিল্লিতে যখন ট্রেনের স্টেশনে ছিল চিনা, সেই সময় ট্রেনে কে উঠেছিল দেখ দেখার জন্য পাঠিয়েছিলিস, তাহলে তুই কেন কেন এখানে পাঠালি না? যে কেপিসিতে তোমরা গিয়ে দেখে এসো, তুই তো দেখেছিস, মানে খবর নিয়েছিস যে কেপিসিতে কোভিড পেশেন্টের মানে ট্রিটমেন্ট হয় না হয় না। তুই যখন সেই খবরটা নিয়েছিস তাহলে তোর এটাও নেওয়া উচিত ছিল যে এই পেশেন্টের কোভিড হয়েছে না হয়নি সেই খবরটাও আমি জানি। তোর যখন এত প্রভাব, তুই সেটা নিতে পারলি না কেন? তুই নিজে গিয়ে দেখে আসলি না কেন? তোর তো ভাই, তোর দাদা, তুই বলছিস যদি আমার নিজের রক্তের দাদা হতো তাহলে সীমাদিকে তুই দেখিয়ে দিতিস তুই কি কি করতে পারিস, কি কি স্টেপ নিতে পারিস সীমাদির বিরুদ্ধে। তুই ছিঁড়ে আটি পাকাতে পারিস, তুই ছিঁড়ে আটি পাকাতে পারিস, আবার বললাম তুই ছিঁড়ে আটি পাকাতে পারিস, যেই আটিটা তোর জায়গা মতন ভালো করে গুজে দেওয়া দরকার, বুঝতে পেরেছিস? তোর মতন ইতর নচ্ছার বজ্জাত, একটা বাচ্চার জন্মদিন সেখানেও তোর আনন্দ করার মতন মানসিকতা নেই। তোর মাথায় ঘুরছে সীমাকে কি করে আমি লোকের কাছে ছোট করব, সীমাকে কি করে মিথ্যেবাদী প্রমাণ করব, সীমাকে কি করে বলবো যে ওর বরের কোভিড হয়নি, ও মিথ্যে কথা বলে লোক ঠকিয়ে পয়সা নিয়েছে। তুই পয়সা দিয়েছিলিস যে তোরা তো ফাটছে? তুই পয়সা দিয়েছিলিস, এক টাকা দিয়ে হেল্প করেছিলিস সীমাদিকে যে তোরা এত ফাটছে? আজকের ডেটে সীমাদি যাদের যাদের কাছে সীমাদিকে যারা যারা টাকা দিয়েছে, যারা যাদের কাছ থেকে সীমাদি ধার হিসাবে টাকা নিয়েছে, প্রত্যেককে বলেছে আমি আস্তে আস্তে প্রত্যেকের টাকা শোধ করে দেব। এবং যারা শুভদাকে ভালোবেসে এই সময় সীমাদির পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে শুভদাকে মানে সুস্থ করার জন্য সীমাদির সঙ্গে পায়ে পা মিলিয়ে এই লড়াইতে সামিল হয়েছে, সীমাদি তাদেরকে কখনোই ছোট করতে পারে না।
এবং সীমাদি বলেছেও সেটা করবে না। আজকে দীর্ঘ তিন মাস সীমাদি ভিডিও বন্ধ রেখেছিল একটা মানুষকে ভাই বলে ডাকার জন্য, তার সম্মান যাতে হানি না হয় একটা কথা বলে। সেই সময় সীমাদি যদি ভিডিও করতো প্রচুর ভিউজ হতো, কিন্তু তারপরেও সীমাদি কিন্তু ভিডিও বন্ধ রেখেছিল ভাইয়ের মুখের দিকে তাকিয়ে, ভাইয়ের সম্মান বজায় রাখার জন্য। কিন্তু প্রতিদিন সীমাদিকে থ্রেট দেওয়া হচ্ছে, মুখ খুলবো মুখ খুলবো, এমন কিছু রাজ তার মানে ভাই জেনে বসে রয়েছে যে যেটা খুললেই সীমাদির একেবারে সম্মান তার তার হয়ে যাবে। সীমাদি তো কোনোদিনও বলেনি সীমাদি সতী, কোনো দিন বলেনি সীমাদি সতী। এবং সীমাদি যে একটা সম্পর্কে, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত রয়েছে, সীমাদির প্রত্যেকটা ভিউয়ার্স এবং কো ক্রিয়েটার সেটা জানে। এবং সবথেকে বড় কথা, সীমাদি নিজেও সেটা স্বীকার করে। যদিও আমি সীমাদির এই জিনিসটাকে একেবারেই সমর্থন করি না, একেবারেই সমর্থন করি না, কারণ এই জিনিসটাকে আমি প্রচণ্ড পরিমাণে ঘেন্নার চোখে দেখি, ঘেন্না করি এই জিনিসটাকে। বিবাহ বহির্ভূত সম্পর্ককে জাস্ট ঘেন্না করি আমি। সেই জায়গায় সীমাদিকে আমি এই সাবজেক্টে একেবারেই সমর্থন করি না, একেবারেই সমর্থন করি না। কিন্তু একটা মানুষ তার স্বামীর জন্য লড়াই করছে, সেখানে বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে সে তার স্বামীকে সরিয়ে ফেলার জন্য। আজকে দেখুন, সে কেপিসিতে নিয়ে গেছে, বলা হচ্ছে টাকা লোটার জন্য স্বামীকে কন্টেন্ট করে বিক্রি করছে। যদি কেপিসিতে নিয়ে যাওয়া না হতো, নর্মাল হাসপাতালে শুভদার ট্রিটমেন্ট হতো, তাহলে বলতো দেখেছো তো ভালো নার্সিংহোমে স্বামীকে দিল না, কারণ ওর ওই যে আছে না কাজলদানি, তার সঙ্গে ফুর্তি মারাবে বলে, যাতে যত তাড়াতাড়ি পথের কাঁটা সরে যায় তত তাড়াতাড়ি ওর পথ পরিষ্কার হয়ে যায়, সেই জন্য ভালোভাবে ট্রিটমেন্ট না করিয়ে তাকে কি করলো, সরকারি হাসপাতালে ফেলে ফেলে মারলো। সরকারি হাসপাতালে সত্যিই ট্রিটমেন্ট হয়? একটা ক্রিটিক্যাল পেশেন্টের সরকারি হাসপাতালে সত্যিই ট্রিটমেন্ট হয়? একটু বলবেন তো কমেন্ট লিখে যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন। হ্যাঁ, আজকে বলছে যার ক্ষমতা নেই সে সরকারি হাসপাতালে দেবে, সে সরকারি হাসপাতালে দেবে কেন ভাই? তার ভালো ট্রিটমেন্ট করানোর মানে যোগ্যতা নেই, ক্ষমতা নেই, সে কেন ভালো ট্রিটমেন্ট চাইবে? অধিকার নেই ভাই। গরিব মানুষের সরকারি মানে ভালো জায়গায় ট্রিটমেন্ট করানোর অধিকার নেই। যেখানে সীমাদি নিজে একটা মানুষ, দেখুন তার কর্মফল নিয়ে বহু কথা ওয়াইটিতে করা হয়েছে, কিন্তু আজকে দেখুন তো ভাবুন, যেই মেয়েটার কোনো জন্ম পরিচয় নেই, যেই মেয়েটার শিক্ষাগত যোগ্যতা নেই, যেই মেয়েটা একদম সাদা মাটা একটা housewife, সেই মেয়েটা মেয়েটার পাশে আজকে অগণিত ভিউয়ার্স, যাদেরকে সীমাদি চেনে না, যারা দেবদূতের মতন এই সময় সীমাদির পাশে এসে ঢাল হয়ে দাঁড়িয়েছে, ঢাল হয়ে দাঁড়িয়েছে এবং বারবার সীমাদিকে বলেছে, সীমা শান্ত থাকো, সীমা শান্ত থাকো, এখন উত্তর দেওয়ার সময় হয়নি, সীমা শান্ত থাকো। এরা হচ্ছে ওয়েলভিশার, যারা যারা ক্যামেরার সামনে এসে মনিটাইজেশন অন করে কথা বলতে হয় না তাদের, তারা কি দেবদূতের মতন কাজ করেছে। আজকে বলা হয়েছে সীমাদি ওখানে পার্টি করছে। একজন স্ত্রীর মানে স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়লে সেই স্ত্রী কখনো বাইরে বসে পার্টি করতে পারে? দুদিন পরে সীমাদি ভালো করে মানে দুদিন ভালো করে খায়নি সীমাদি, হাসপাতালে পড়েছিল রাত দিন। সেখানে সীমাদির ভিউয়ার্স জয়াদি খাবার নিয়ে গেছিল, সেখানে মানে ভাত, আলু ভাজা, ডাল আর মনে হয় পনিরের তরকারি দিয়ে একটুখানি সীমাদি ভাত খেয়েছে। সেটাকে বলা হচ্ছে ওখানে পিকনিক করা হচ্ছে, ওখানে উল্লাস করা হচ্ছে, ওখানে মানুষের কোভিড হয়েছে, কোভিড ছড়ানো হচ্ছে, কোভিড ছড়ানো হচ্ছে। কখনো কোভিড পেশেন্টকে কোনো সময় বাড়ির লোককে সেই রকম ভয়ঙ্কর পরিস্থিতি থাকলে দেখতে দেয় বলুন তো? দেখতে দেয় কখনো? হ্যাঁ, বারবার সীমাদির সঙ্গে যারা গেছে তারা প্রত্যেকে এক কথা বলেছে, কেউ শুভদাকে দেখতে পায়নি। শুধু রত্না নামক একজন দিদিভাইয়ের কথা শুনলাম, যিনি মানে যেই সময় দেখা করতে গেছিল সেই সময় শুভদাকে একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ডে ট্রান্সফার করা হচ্ছিল, সেই সময় তিনি গেছিলেন বলে তিনি শুভদাকে একমাত্র দেখতে পেয়েছেন। আর কোনো পেশেন্ট মানে কোনো ভিউয়ার্স শুভদাকে দেখতে পায়নি, একমাত্র শুভদা মানে সীমাদি আর সীমাদির ছেলে মেয়ে ছাড়া আর কেউ শুভদাকে দেখতে পায়নি। তারপরেও একই কথা বলা হয়েছে যে সীমাদি ওখানে কোভিড ছড়াচ্ছে, সীমাদি মাস্ক পরছে না, সীমাদি স্যানিটাইজ করছে না। ভাই, যে পেশেন্টটাকে পেশেন্টের সামনে পেশেন্টের বাড়ির লোককে যেতেই দেওয়া হচ্ছে না, ঢুকতেই দেওয়া হচ্ছে না। কোভিড ওয়ার্ডে কখনো জেনারেল পেশেন্ট মানে নর্মাল যারা সুস্থ মানুষ তাদেরকে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না, এইটুকু সেন্স তাদের নেই। তারপরেও মানুষকে খাইয়ে যাচ্ছে যে সীমাদি কি করছে, কোভিড ছড়াচ্ছে। আজকে দেখুন এত নেগেটিভিটি, এত নেগেটিভিটি, বলে না মানুষ, বলে মানুষ মরে গেছে, মানুষের মনুষ্যত্ব মরে গেছে। এই ওয়াইটির কিছু মানুষের মনুষ্যত্ব মরে গেছে, কিন্তু সব মানুষ কিন্তু মরে যায়নি মনুষ্যত্ব। তার প্রমাণ হচ্ছে আজকে শুভদা বাড়িতে ফিরে এসছে। আজকে শুভদাকে বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছে সীমাদি, পেরেছে। এবং মানুষটার ওপর দিয়ে যে এ কয়দিন কি ঝড় বয়ে গেছে, আজকে শুভদার দিকে তাকিয়ে চোখ মুখ দেখলে যে কোনো মানুষ বলতে পারবে যে মানুষটা কতটা বিধ্বস্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, কতটা বিধ্বস্ত অবস্থায়। আমরা শুভদাকে আগেও দেখেছি, আগেও দেখেছি। আজকে কোন পরিস্থিতিতে তার ওপর দিয়ে কি পরিমাণ ঝড় বয়ে গেলে মানুষটা যে দাঁড়িয়ে রয়েছে তার চোখ মুখ দেখা, দাঁড়ানো থেকে শুরু করে সমস্ত কিছু দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে মানুষটার উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে। তারপরেও এরা এতটাও মানুষ, তারপরেও দেনা দেন ভিডিও নামিয়েছে যে কোভিড হয়নি। আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই ঠিক, কোভিড হয়নি। সেখানে গিয়ে মানুষ গু মাখা ছেঁড়া চটি দিয়ে সাপা সাপ সাপা সাপ ওর পাছার মধ্যে টাস টাস করে লাগিয়েছে। তারপরেও নির্লজ্জ এত বড় ছোট লোক মেয়ে ছেলে, তারপরেও কনস্ট্যান্ট সেই ভিউয়ার্সদের সঙ্গে ও তর্ক বিতর্ক জুড়ে দিয়েছে। ওই একই কথা, কোভিড হলে এত তাড়াতাড়ি পজিটিভ হতে পারে না, কোভিড হলে এত তাড়াতাড়ি পজিটিভ হতে পারে না। মানে ও সর্বজ্ঞানে জ্ঞানী, সমস্ত জ্ঞান ও রেখে দিয়েছে, সমস্ত জ্ঞান ওর জায়গায় জায়গায় গুজে গুজে রেখেছে। মানে কি বলবো ভাবুন, কি বলবো। আজকে সীমাদি অনেক ভুল আছে, ভুল যে সীমাদি করেনি বলবো না, সীমাদিরও অনেক জায়গায় ভুল আছে। হ্যাঁ, সেই ভুলগুলোর জন্য আজকে একটা মানুষকে বলার সময় শেষ হয়ে যাচ্ছে না, সে ওয়াইটি থেকে পালিয়ে যাচ্ছে না। সব কিছুর একটা সময় থাকে, একটা মানুষের সিচুয়েশন থাকে। যেই মানুষটা এরকম তার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ঠিক সেই সময়টাকেই বেছে নেওয়া হয়েছে তার মাংস ছিঁড়ে খাওয়ার জন্য। এবং প্রতিদিন তার প্রত্যেকটা দিন একেবারে নিয়ম করে তার নামে ভিডিও, তার নামে লাইভ, আর নোংরা থেকে নোংরা কথা কন্টিনিউয়াসলি লাইভে ভিডিওতে বলে যাওয়া হয়েছে। আর করেছে কে? এই নচ্ছার এবং হাতে গোনা কিছু ক্রিয়েটার, এই হাতে গোনা কিছু ক্রিয়েটার, তার সঙ্গে এদের ভিউয়ার্সগুলো, এদের ভিউয়ার্সগুলো। আজকে কর্মফল তো এটাই, এটাই কর্মফল নয় যে একটা মানুষকে মৃত্যুর হাত থেকে পাঞ্জা লড়ে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে এসে বাড়িতে আজকে নারকেল ফাটিয়ে নিয়ে ঢুকছে। এত এত মানুষের ভালোবাসা, যে মানুষটা নিঃস্ব হাতে ফাঁকা হাতে মানুষের মানে তার ভালোবাসার ভিউয়ার্সদের ওপরে, তার ভালোবাসার ভিউয়ার্স এবং তার হাতে গোনা কিছু টাকা নিয়ে সে হাসপাতালে গেছিল মনে বিশ্বাস নিয়ে যে আমার স্বামীকে আমি ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো। সেই জায়গায় দাঁড়িয়ে তার ভালোবাসার ভিউয়ার্সরা আজকে এতগুলো মানুষ, কখনো মনে প্রশ্ন আসে না যে মানুষটার জন্ম পরিচয় নেই, যে মানুষটা পরকীয়ায় লিপ্ত, যে মানুষটা হ্যাঁ মানুষটার মধ্যে কোনো কোয়ালিটি নেই, না শিক্ষাগত যোগ্যতা আছে, না মানুষটা বিশাল একেবারে সেই রকম মানে ইসে হাইফাই লেভেলের কেউ, তারপরেও কেন সেই মানুষটাকে এত মানুষ ভালোবাসে, কেন ভালোবাসে? এই কেনটার উপরে জোর দিতে ইচ্ছা করে না যে কেন এই মানুষটাকে এত মানুষ ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। যারা যারা সীমাদি বিপদে পড়লে একেবারে ঢালের মতন পাশে এসে দাঁড়াতে একবারও দ্বিধা করে না, দিন নেই রাত নেই, তারা দাঁড়িয়ে পড়ে। আজকে কৃষ্ণাদি, আজকে জয়াদির মতন মানুষরা, আজকে পায়েলের মতন মানুষরা, আজকে ওই যে ব্যাঙ্গালোরে যে বসে রয়েছে, যাকে পেয়েছিল সীমাদি এই ভাইয়ের দৌলতে, সে দেনা দেন রাতারাতি শুভদার এইরকম পরিস্থিতি শুনে টাকা পাঠিয়েছে সীমাদিকে, এবং সেই টাকা দিয়ে সীমাদি আপৎকালীন পরিস্থিতির থেকে উদ্ধার পেয়েছে। এটা কি কম পাওয়া বলুন তো? এটা কি কম পাওয়া? এটা কম পাওয়া নয়। আমরা দেখেছি আমার শ্বশুরমশাই যখন এখানে বাড়িতে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য, মানে বাড়ির থেকে নিয়ে যে যাব, নিয়ে বের করব, এমন পজিশনে আমাদের বাড়িটা করা রয়েছে, মানে সামনে জায়গা একদম রাখা হয়নি, সাইডে এমনভাবে একটা মানুষ অসুস্থ হলে নিয়ে বের করার মতন পজিশন নেই, অথচ পেছনে বিশাল জায়গা পড়ে রয়েছে, অথচ সামনে একটা গাড়ি ঢোকানোর জায়গা নেই, মানে এমন অবস্থা। সেই ট্রেচার ঢোকানো যাবে না, তাকে ওই যে ওই কাপড়ের যেগুলো থাকে না, যে ট্রলির ওপরে যেই থাকে, যেটার মধ্যে শুইয়ে নিয়ে যাওয়া যায়, এখন চারিপাশে হ্যান্ডেল দেওয়া, সেইটাকে নিয়ে পাড়ার ছেলেপেলেদের ডেকে এনে তারপরে বাবুকে অ্যাম্বুলেন্সে তুলতে হলো। তাহলে বিপদে পড়লে বিপদে পড়লে যারা দেবদূতের মতন মানুষকে পায়, সেটাই তো তার কর্মফল, সেটাই তো কর্মফল। এত বড় কর্মফল কে পায় বলুন তো? এই যে ভালোবাসা, এই যে অগণিত মানুষ যারা শুভদাকে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখেছে, যারা সীমাদিকে ভালোবাসে, শুভদাকেও সীমাদির মাধ্যমেই শুভদাকে ভালোবেসেছে, তারা আজকে প্রত্যেকটা লোক শুভদার পাশে গিয়ে, সীমাদির পাশে গিয়ে ঢালের মতন দাঁড়িয়েছে, না ও ভালো হবে, সুস্থ হবে। কত কত মানুষ, কত কত মানুষ, মানে ধর্ম নিরপেক্ষভাবে যে মানে প্রত্যেকটা ধর্মের মানুষ আজকে শুভদার জন্য প্রার্থনা করেছে। এটা কর্মফল নয়? এটা কর্মফল নয় বলুন তো? আমি তো বলবো এটা বিশাল বড় কর্মফল, এটা বিশাল বড় কর্মফল, এটা অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। এটা পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার যেটা সীমাদি পেয়েছে। আজকে ভীষণ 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 ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে যে সীমাদি এই যুদ্ধটা জয় করে শুভদাকে ফিরিয়ে এনেছে। এবং সীমাদিকে বলবো, এখন কিন্তু তোমার লড়াইটা আরও কঠিন থেকে কঠিনতর লড়াই। এই মানুষটাকে প্রত্যেকটা সময় তোমাকে চোখের মধ্যে একেবারে রেখে দিতে হবে, তার খাওয়া, তার পড়া, তার ওষুধ, তার সমস্ত কিছু। এবং বেশ কিছু তোমার মেশিনপত্র তোমাকে কিনতে বলেছে, এটা বলে, কারণ আমার কাকা শ্বশুরেরও এরকম ছিল তো, আমার কাকা শ্বশুরের ঘরটা পুরো একটা ছোটোখাটো হাসপাতালের মতন ছিল, কত রকমের যে মেশিন ওখানে বসানো হয়েছিল তার নানান রকম প্রবলেমের জন্য, শ্বাসকষ্ট, সব শ্বাসকষ্টজনিত প্রবলেমের জন্য বসানো হয়েছিল। তো তোমাকে যেগুলো যেগুলো বলেছে সীমাদি, অতি অবশ্যই সেগুলো সেগুলো করবে, এবং অতি অবশ্যই এর মধ্যে তুমি একটা উপোস করে বাড়িতে পুজো দেবে।
অবশ্যই পুজো দেবে, যেটা ভীষণভাবে দরকার, যেটা ভীষণভাবে দরকার। এই যে এই যে তোমার মুখের চওড়া হাসি আর মাথার চওড়া সিঁদুর, এটা দেখতে বহু মানুষ ভালোবাসে, বহু মানুষ ভালোবাসে। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।